করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ে যাবেন, সাহাবীদেরকে বলেছিলেন খবরদার, আমি যে মক্কা বিজয়ে যাব এ খবর যেন মক্কার কেউ জানতে না পারে। কিন্তু সাহাবী হাতেম বিন বালতা রাদিয়াল্লাহু আনহু একটা চিঠি লিখে একটা মেয়েকে দিয়ে মক্কাবাসীকে খবর করে দিয়েছে, কাফের অমুসলিমদেরকে, যে এখানে প্রস্তুতি চলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা অভিযানে আসছেন, খবর দিয়ে দিলেন। খবর এখনো পৌঁছেনি, মেয়েটা যাচ্ছে আল্লাহ নবীর কাছে, কিন্তু খবর আকাশ থেকে চলে এসছে। আল্লাহ নবী তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন সাহাবীকে ডেকে বললেন, যাও রাউদায়ে খাক নামক একটা জায়গাতে একটা মহিলাকে দেখতে পাবে, তার কাছে একটা চিঠি আছে, সে চিঠিটা নিয়ে আসবে। আর কিছু বললেন না, ওই মহিলাকে ধরে নিয়ে আসবে, এসব কিছু না, ওই চিঠিটা নিয়ে আসবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীকে নিয়ে চলে গেলেন ওই চিঠিটা আনার জন্য। মহিলাটাকে দেখছে হ্যাঁ ওখানেই আছে। বলে তোমার কাছে একটা চিঠি আছে, দিতে হবে। বলে না, আমার কাছে কিচ্ছু নাই। বলে দেখো নবী আমার বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর উনি বলেছেন মানে বলেছেন, উনি সত্য বলেছেন, উনি ওহির আলোকে বলেছেন, ওই ওহির কথাই কখনো ভুল হয় না। হয় তুমি স্বেচ্ছায় বের করে দিবে চিঠিটা, না হয় প্রয়োজন হলে আমরা তোমার শরীরে অনেক কিছু খোঁজাখুঁজি করে দেখব। তো দেখলেন তো নাছর বান্দা উপায় নাই, তখন চুলের ঝুঁটি থেকে ওই যে ঝুঁটি বাঁধে ওই ঝুঁটির ভেতর থেকে চিঠিটা বার করে দিয়ে দিল। চিঠিটা নিয়ে চলে এলেন। আল্লাহ রসুলের কাছে চিঠি পৌঁছে গেল। বলে আলী পড়ো চিঠিটা। চিঠিটা পড়ছে, তখন দেখছে যে হাতেম বিন বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটাকে চিঠির মাধ্যমে মক্কাবাসীকে খবর করে দিচ্ছে। তাহলে বিরাট মুনাফিকি কাজ হয়ে গেল। আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই তরবারি নিয়ে উঠে বলছে, আদেন ইয়া রাসূলুল্লাহ আদরে বোন কাহু, হুকুম দেন আমি ওর গর্দানকে উড়িয়ে দিচ্ছি। বলছে ওমর বসো, ওমর বসো। বসে গেল। বলে ওমর, তুমি এমন সাহাবীকে কেমন করে হত্যা করতে পারো যে বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিল? হাতেম বিন, এরা বদরের সাহাবী। ওই জন্য দেখবেন হাদিস বর্ণনাকারীদের, যারা হাদিস বর্ণনা করে তাদের কেউ যদি বদরি সাহাবী হয় তখন বলে আনফোলা আনফোলা আল বাদারি, অমুক বাদারি। এই বাদারিটা লাগিয়ে দেওয়া হয়েছে কেন? কেন বদরে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মানই একটা ভিন্ন মান। আল্লাহ আসমান থেকে বলেছিলেন ওই বদরবাসীদেরকে সম্বোধন করে, ইমালু মা শি'তুম লাকাদ গাফার কাদ গাফারতু লাকুম, আজকের পর থেকে তোমরা যা ইচ্ছা তাই করতে পারো, আমি তোমাদের সকলকে মাফ করে দিলাম। এই যে মাফ করে দিলাম আল্লাহর পক্ষ থেকে যে এই শব্দটা, এটা ছোট শব্দ নয়। এ বদরি সাহাবী, একে আল্লাহ মাফ করে দিয়ে গেছেন। এ কখনোই কোনো কাজ মুনাফিকের জন্য করেনি, অবশ্যই কোনো কারণ আছে। তখন হাতেম বিন বালতাকে বললেন, বলো তুমি এ কাজটা কেন করেছিলে? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান থেকেও ফিরে যাইনি, মুনাফিকেরও কোনো ব্যাপার নয়, আমি শুধু এই জন্য করেছিলাম এখানে যত সাহাবী আছেন তাদের সকলের পরিবার সব এখানে চলে এসেছেন, শুধু আমার পরিবার এখনো পর্যন্ত মক্কায় আসে আছে। আমি মনে করলাম এই খবরটা যদি আমি দেই তাহলে ওরা আমার প্রতি অনুগ্রহ করে আমার পরিবারের হেফাজত করবে, আমার পরিবারের কোনো ক্ষতি হবে না। আর আপনি যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন মক্কা অভিযানের, এই সিদ্ধান্তকে রোধ করার মতন পৃথিবীতে বর্তমানে আর কোনো শক্তি নাই, এটা আমি একশো পার্সেন্ট জানি। যার কারণে আমি জানি এই খবর পেলেও কোনো ক্ষতি আমাদের হবে না। আল্লাহ নবী বললেন তুমি ঠিক বলেছ, তারা জানুক বা না জানুক আমাদের আর কোনো ক্ষতি হবে না। আমার বলার উদ্দেশ্য ভাইরা আমার, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে ওই সমস্ত সাহাবীদের গুণের কথা তুলে ধরেছেন, যারা যৌবনকালে যুবক অবস্থায় আমাদের কাছ, নবীর কাছ থেকে হাদিসের কথা, কোরআনের কথা এবং বিভিন্ন দিনী বিধি বিধানগুলিকে শিক্ষা গ্রহণ করে আমাদের কাছে পৌঁছেছেন। আবু হুরায়রা এমন একজন সাহাবী কত হাজার হাজার হাদিস বর্ণনা করেছেন। যদি এরকম সাহাবিয়া না হতো, এরকম ব্রেন, ব্রেন যাকে বলা হয় কম্পিউটার, আল্লাহ নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি অনেক সময় অনেক কথা ভুলে যাচ্ছি, ব্যাপার কি? আল্লাহ নবী বললেন চাদরটা ফেলে দাও, চাদরটা ফেলে দেন। আল্লাহ নবী কি বললেন জানি না, নেই হাদিসে কি পড়েছেন, কিছু পড়েছেন। উনি বললেন যে নবী কিছু পড়লেন, কি পড়লেন সেটা নেই। তারপরে বললেন চাদরটা সেপটে ধরে নাও, সামটে ধরে নাও। আমি এমনি করে ধরে নিলাম। এরপর থেকে তুমি কিচ্ছু ভুলবে না। এরপর থেকে আর আমি কোনোদিন কোনো কিছু ভুলতাম না। সমস্ত সাহাবীরা যুবক সাহাবী ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদের বিশেষ মান দিয়ে বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু, ইমামুন আদিল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, রাজুলুন মুআল্লাকুন কলবাহু ফিল মাসাজিদ, ওয়া রাজুলুন দাআতহু ইমরাতুন যাতা হুসনিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহ। সাত শ্রেণীর মানুষের কথা বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাদেরকে আরশের ছায়া কি দেওয়া হবে? আশ্রয় দেওয়া হবে। একটি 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 করে আমি তার ব্যাখ্যা করব না। এক সময় এই হাদিসটা পড়েছিলাম, তিন মাস ছুটি ছিল, তিন মাসের যতগুলি খুতবা এসেছিল শুধু এই একটি হাদিসের উপরেই খুতবা শেষ করে দিয়েছিলাম আমার গ্রামে, একটি হাদিসের উপর। এখন আমি যদি এই একটি একটি করে ব্যাখ্যা দিই তাহলে তিন মাসের দরকার হবে আর কি, বা তিন মাসের জন্য চারটা করে খুতবা, চার দিন, তার চার, তার চার, তার চার, তাহলে বারো দিন চাই আর কি। বারো দিনে আমি শেষ করতে পারবো এই হাদিসের ব্যাখ্যা। এখানে শুধু আমি বলতে চাইবো, আল্লাহ তাআলা এই সাতজনের মধ্যে একজনের নাম নিয়েছেন কে? শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যে তার যৌবন কাল অতিবাহিত করেছে কোথায়? আল্লাহর ইবাদতে। এখানে যুবকের কথা বলে, যুবতীরা না, এমন যুবক যাকে আল্লাহ তার আরশের ছায়ায় আশ্রয় দিবেন। যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করেছে, আরে বার্ধক্যের চরম সময় পৌঁছে যাবার পরে কবরের কথা এমনিই মনে আসে, ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছে, হাই প্রেসারে এখন রুগী হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, দুর্বলতা অবস্থা নিজেই নিজের দুর্বলতা বুঝতে পারি, আমি আমার দুর্বলতার কথা বুঝতে পারি যে আমি এখন কত দুর্বল।
আমার এখন সাতান্ন বা ছাপান্ন বছর বয়স হয়ে গেল, আমি কত দুর্বল, আমি চলতে ফিরতে বুঝতে পারছি, আমি কোথাও চাপছি তা বুঝতে পারছি। আমি মানুষ ঠিক পিচকুড়ি গ্রামের, আমি একটা সময় এমন একটা দুর্ধর্ষ মানুষ ছিলাম। আমার গ্রাম হচ্ছে একবারে স্টেশনের পাশে, রেলগাড়ি দাঁড়াইলেই সব লুটপাট হতো, আর আমি সেই লুটপাটকারীদের একজন ছিলাম যে গাড়িতে চাপতাম, চলন্ত গাড়িতে চাপতাম, আবার দ্রুত গতিতে গাড়ি যখন বহু দূরে সেই চলন্ত গাড়ি থেকে আমি নামতাম। আমার মা বারে বাড়িতে বসে বসে কাঁদতো, কে জানি কখন কি দুর্ঘটনা হয়ে যায়, বুঝতে পারলেন? আর আজকে আমি মানুষটি এমন একটা মানুষ যে একটু উঁচু জায়গায় চাপতে গেলে মনে হয় পাটা কাঁপতেছে, আর পারি না। এশার নামাজ মসজিদে যেতে পারি না, ফজরের নামাজ মসজিদে যেতে পারি না। এত কাছে ছিল আমাদের মসজিদ, তখন মনে হতো এক দৌড় দিয়েছে আর মসজিদে চলে গেছে। আর এখন মনে হচ্ছে আমার বাড়ি থেকে আমার মসজিদ যেন দূর হয়ে গেছে। মসজিদ কিন্তু ওই জায়গাতে আছে, আসলে দুর্বল আমি হয়ে গেছি, আসলে দুর্বল আমি হয়ে গেছি। তাই মসজিদ যখন যাচ্ছে তা মনে হচ্ছে অনেকটা টাইম লাগছে, পায়ে ব্যথাও হচ্ছে, তাই সব সময় যেতে পারি না, সব সময় যাওয়া সম্ভব হয় না। সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, কিন্তু জৈবনকালে আল্লাহর ইবাদত করা, ওই সময়টা আল্লাহর ইবাদতে লাগানো, এটা হচ্ছে চরম বাহাদুরির কথা। বুঝতে পারলেন? একজন জেলে বন্দী ছিল, চার মাস পরে জেল থেকে ছুটে আসার পরে বলছে চার মাস কারো চুরি করি নাই আমি। এটা বাহাদুরি হলো? হ্যাঁ? ও জেলে বন্দী ছিল, চুরি কি করে করবে? এটা বাহাদুরি নয়। চুরি করার উপায় ছিল, চুরি করার মাধ্যম ছিল, চুরি করতে পারতো, আল্লাহর ভয়ে চুরি করেনি, এটা হচ্ছে বাহাদুরি। জৈবন কাল যা ইচ্ছা তাই করতে পারতো, অন্য পথ ছিল, বিভ্রান্ত হয়ে আজকে যে যুবকদের বিভিন্ন পথ ধরে নিয়েছে, বিভিন্ন পথ। নামাজে কজন যাচ্ছে? কেউ নেই নামাজে। আর তার জন্য শুধু তারা নয়, বাবারা দায়ী। ওদেরকে পথভ্রষ্ট করার ব্যাপারে, ওদেরকে পথে না আনার ব্যাপারে ওদের সঠিক তারবিয়াত যদি দেওয়া হতো তাহলে ওরাও পথে আসতো, ভালো হতো। বাবারা চেষ্টা করেনি। এখন বলতে হাজী সাহেব হয়ে গেছে বলে বলি শুধু শুনে না, আর এখন শোনার মতো তো নেই। এখন ওর শরীরে গরম রক্ত টকবক করে ফুটছে, এখন কারো কথাই সে কান দিবে না। এই জৈবন কালে এই সময়ে আল্লাহর ইবাদত করা এত বড় কাজ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওই সমস্ত মানুষগুলিকে তার আরশের ছায়া আশ্রয় দেবেন, যে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না। এখানে বলতে চাইছিলাম সাবুন আর সাবাতুন মানে যুবক এবং যুবতী উভয়ই। আল্লাহ তাআলা দেখেন, কোরআন ও হাদিসের নিয়মটা দেখেন, যখন কোন এমন একটি বিধান হয় যে বিধানে নারী পুরুষ সবাইকে আল্লাহ বলতে চাইছেন, সেখানে শুধু পুরুষ লিঙ্গ ব্যবহার করেন, স্ত্রীদেরকে আলাদা করে বলেন না। যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানুটা কি? আমানুটা হচ্ছে পুরুষ লিঙ্গ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আলাইকুমটা কি? পুরুষ, পুরুষদেরকে খেতাব করা হচ্ছে। তো যেখানে যেখানে এখানে নারী পুরুষ সকলেই কিন্তু সমান, যত ইবাদত আছে, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, সব জায়গাতেই কিন্তু পুরুষদেরকে সম্বোধন করেছেন। এখানে নারীদেরকে আলাদা করে সম্বোধন করেননি। কিন্তু শরীয়তের কায়দা হচ্ছে যে বিধিগুলাতে শুধু পুরুষদেরকে উল্লেখ করা হয়েছে, যদি ওই বিধিটা শুধু পুরুষদের জন্য নির্দিষ্ট না হয়, তাহলে কিন্তু তাতে নারী পুরুষ সকলেই কি থাকবে? সামিল থাকবে। কিন্তু যদি পুরুষদের জন্য জন্য নির্দিষ্ট হয় কিংবা যদি মহিলাদের জন্য নির্দিষ্ট হয়, তাহলে মহিলাদেরকে আলাদা করে বলা হবে এবং তাদের জন্য আলাদা শব্দ ব্যবহার করা হবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওয়াকারনা, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। ওয়াকারনা, তোমরা বাড়িতে থাকবে। তোমরা মানে কারা? হে মহিলার দল, তোমরা বাড়িতেই অবস্থান করবে। ওয়ালা তাবার রুজনা, এই যে তাবার রুজনা, যারা আরবি গ্রামার পড়ে, যারা মাদ্রাসায় পড়ছে, নাহু কায়দা ইত্যাদি, তারা বুঝতে পারবে যে তাবার রাজনা যা কোন ফেল, বুঝতে পারবে। এগুলো হচ্ছে ফেল মুয়ান্নাস, মুয়ান্নাসের শেখা। ওয়ালা তাবার রুজনা, আর তোমরা সাজগোজ করে জাহিলিয়াতের যুগের।